বাংলায় কথা বলার অপরাধে আটকে থাকা তিন নাবালককে ছত্তিশগড়ের রায়পুর থেকে ফিরিয়ে আনল জেলা প্রশাসন। পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের তৎপরতায় চোদ্দ দিনের মধ্যে বাড়ি ফিরে এলো রায়পুরে আটকে পড়া তিন নাবালক।
ওইখানে মানে আমরা মানে বন্ধু বান্ধব সব একসাথে ছিলাম।
হ্যাঁ।
এবারে মানে আমাদের গ্রাম থেকে বলছিলাম যে আমরা যে বন্ধু বান্ধব একসাথে চলো, যদি তোমাদের ওইখানে যদি কাজ মাজ যদি পারি তাহলে করবো। তার জন্য আমরা যাচ্ছিলাম রায়পুর ছত্তিশগড়, মানে আমরা যাচ্ছিলাম সুরাট। এবারে সেইখানে আমাদের ধরা হয়, ধরার পর বলে যে আপনারা বাংলা বলছেন, বাংলা বলার জন্য আমাদের ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়। আর মানে অনেক কিছু বলে যে এই এইসব ট্রেনে যাওয়ার নিয়ম নয়, এসব অনেক কিছু বলে। তারপর মানে ট্রেন থেকে নামিয়ে দেওয়ার পর একটা আশ্রমের মধ্যে রাখা হয়।
আটকে রেখে দিল।
হ্যাঁ,
কিভাবে ছাড়া পেলে?
ছাড়া পেলে মানে ওরা কিছু কাগজপত্র আমাদের ডিএমকে দিয়ে করা করা করেছিল, ওই কাগজপত্র দেওয়ার পর তারপর আমাদের ছাড়ে মা বাবা যেভাবে।
কতজন ছিলে তোমরা? কতজন ছিলে?
আমরা ছিলাম সাতজন।
সাতজন।
হ্যাঁ, আমাদের গ্রামে বন্ধু বান্ধব দুজন ছিল।
আর আহ, আজকে কজন ছাড়া পেলে?
আজকে আমাদের গ্রামের পাঁচজন, মানে আমাদের এখানে তিনজন ছাড়া পেয়েছে আমাদের এইখানে, আর মুর্শিদাবাদের আমাদের ভাই হয়, ওরা দুজনা ছাড়া পেয়েছে, আসছে ওরা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মন্তেশ্বরে ওদের ছজন ছেলে ছিল, ওরাও ছাড়া পেয়েছে আমাদের সাথে। ওরা কোথায় গেছে আমরা জানি না।
মোট
বাংলা কথা বলার জন্য আমাদের কথাবার্তা বুঝতে পারেনি, আমরা কি বলছি না বলছি, তার জন্য আরো জোর জবরদস্তি নামানো হয় ট্রেন থেকে।
জানা যায়, জানুয়ারি মাসের সতেরো তারিখ কেতুগ্রাম থানা ঝামটপুর গ্রামের তিন নাবালক এলাকার অন্যান্য ছেলেদের সঙ্গে ভিনরাজ্যে পাড়ি দিয়েছিল রোজগারের আশায়। বাংলা বলার অপরাধে ছত্তিশগড়ের রায়পুরে তাদের ট্রেন থেকে নামিয়ে দেয় রেল পুলিশ। দুদিন ধরে তারা পরিবারের সঙ্গে যোগাযোগ করতেও পারেনি বলে জানান তারা। এরপর তিন নাবালকের ঠাঁই হয় রায়পুরের সরকারি হোমে। অন্যদিকে প্রথমে ছেলেদের খোঁজ না পেয়ে পরে ছেলেদের হোমে পাঠানো হয়েছে শুনে পায়ের তলার মাটি সরে যায় ঝামটপুরের তিন পরিবারের। ছেলেদের ফিরে পাওয়ার আশায় তারা দ্বারস্থ হন প্রশাসনের।
এই তো বন্ধু বান্ধব ব্যাপার তো, একসঙ্গে যে- বসে থাকা যায় আসে, দিয়ে কাজে এখন বলছে কাজ পাবি নি দেখবি, নাই পালাবি নি ঘুরতে যাবে বলে নিয়ে এলো। হ্যাঁ, দিয়ে বাংলা বলেছিল বলে এই অপরাধ।
কি
হ্যাঁ, দিয়ে ট্রে- ট্রেন থেকে নামিয়ে দিয়ে তোমার ওই জিআরপি হোক না পুলিশ আর নিয়ে যায়, দিয়ে ছত্তিশগড় ইয়ে তো ঘরে ঘরে।
দিয়ে কিভাবে ফেরত পেলে?
কী করে থানায় যোগাযোগ করে,
হ্যাঁ।
সেই দলের অফিস থেকে সব যোগাযোগ করে করেছিলাম। ওরাই তখন আমাদের বললো যে এখন আছে, চিন্তা কোনো কারণ নাই।
ইয়া বাচ্চাগুলা বন্ধু বান্ধবের সঙ্গে যাচ্ছিল আমার সুরাট ওইদিকে, ওরা একসঙ্গে সব থাকে বন্ধু বান্ধব। পুজোতে লক্ষ্মী পুজোতে বাড়ি এসেছিলো, দিয়ে বললো চো আমাদের সঙ্গে, আমরা তো কাজ করি দুজন, ওরা দুজন গেছে, তা চ যদি পারিস তা দেখবে, না পারিস তা তোদের সপ্তাহখানির মধ্যে বাড়ি পাঠিয়ে দেবো। তা ওই রায়পুর ওইখানে ট্রেন থেকে কি টিকিটের না কি বলছে, দিয়ে ওখান থেকে নামিয়ে ওরা ওই ক্যাম্পে ভরে দিয়েছে। দিয়ে তখন থেকে তো আমাদের খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। তারপরে উম, আমাদের সাংবাদিক রিপোর্টার, তারপরে থানা থেকে একটু যোগাযোগ করে ওদেরকে ফোনটা দেওয়ার জন্য বলা হয়েছিল। ফোনটা দিয়ে কথা বলে যে আমরা এই জায়গায় আছি, সেইখান থেকে ঠিকানা বর্ধমান থেকে ঠিকানা দেওয়া পা- পাঠ- পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই পাঠিয়ে দেওয়া থেকে ওরা বলে যে ডাক পাঠিয়েছি যে আপনাদের ছেলে আপনারা এখানে এসে নিয়ে যান। আমরা ওখানে গিয়েছিলাম, তা ছেলে দিয়েছে, কাগজপত্র দিয়েছে, দিয়ে ছেলে দিয়েছে। এইমাত্র আমরা কাটোয়া স্টেশনে নামলাম ট্রেন থেকে।
এই ঘটনার সামনে আসতেই নাবালকদের বাড়ি ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। রায়পুর সিডব্লিউসি এর সঙ্গে নিরন্তর কথা বলা ও যোগাযোগের পর তিরিশে জানুয়ারি তিন কিশোরকে তাদের পরিবারের হাতে তুলে দেয় সিডব্লিউসি। তিরিশে জানুয়ারি রাত এগারোটা পঞ্চাশ নাগাদ তিন নাবালককে নিয়ে কাটোয়া স্টেশনে পৌঁছায় তাদের পরিবার। অনেক সমস্যা সহ্য করে জেলা প্রশাসনের সহযোগিতায় ছেলেদের ফিরে পেয়ে খুশি পরিবারের সদস্যরা। Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।